লক্ষী ঝাঁপি ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বের শুরুতে দেখা যায় ঝাঁপি সেই গুন্ডাদের কাছে গিয়ে জিজ্ঞেস করে, আমাদের বিয়েটা কেন দিলে, পুরো ঘটনা খুলে বলো। গুন্ডারা জানায়, একজন বুড়ো লোক আমাদের কাছে এসেছিল, পঞ্চাশ হাজার টাকা দিয়ে বলেছিল জামপতা গ্রামে একটা মেয়ে আসবে সার্ভে করতে, তখন আমরা তাকে উত্ত্যক্ত করব আর পরে একটা ছেলের সঙ্গে তার বিয়ে দিয়ে দেব। সেই টাকার লোভ সামলাতে না পেরে আমরা তোমাদের বিয়ে দিয়েছিলাম। ঝাঁপি সেই কথাগুলো ফোনে রেকর্ড করে এবং নিরুদাকে বলে ভিডিওটা পাঠিয়ে দিতে। ঝাঁপি বলে, আটচল্লিশ ঘন্টার মধ্যে এখন আর মাত্র আড়াই ঘন্টা বাকি, এর মধ্যেই আমি প্রমাণ করব আমি নির্দোষ। এরপর সরকার বাড়িতে সবাই মিলে বসে। ঝাঁপি রেকর্ডিং সবার সামনে বাজায়। দীপের বাবা মা, ঠাম্মি সবাই শোনে। অন্যদিকে ইনকা অনেককে বলে, তুমি দিয়ে কোনো কাজ হয় না, এবার যদি ফাঁস হয়ে যায় সব শেষ। ঝাঁপি আবার বলে, ওই বুড়ো লোক চাওয়ালাকে বলেছে পুলিশ এলে আমার নাম বলবে, যেন সবাই ভাবে বিয়েটার পেছনে আমিই আছি। দীপ ছবিটা দেখে অবাক হয়ে বলে, এই লোকটা কেন বারবার আমাদের পিছনে লেগে আছে, বিয়ে দিয়ে আবার সেটা ভাঙার স্বার্থই বা কি? ঝাঁপি বলে, আমারও সেই একই প্রশ্ন। অন্যদিকে ইনকা রনিতকে সতর্ক করে বলে, ঝাঁপি খুব চালাক, সে একদিন না একদিন খুঁজে বের করবেই কারা এর পেছনে আছে। দীপের বাবা ঝাঁপিকে বলেন, আমি জানতাম তুই এমন কিছু করতে পারিস না। ঠাম্মি তখন রাগ করে বলে, তাহলে আগে কেন কিছু বলিসনি? আমার নাতবউকে তো খারাপ ব্যবহার সহ্য করতে হয়েছে। দীপের বাবা হতাশ গলায় বলেন, আমি বলেছিলাম মা, কিন্তু কেউ শোনেনি। ঝামি জানায়, আমি একাই সব করিনি, কাসাইদি, চূর্ণি, বিতান ওরা সবাই আমাকে সাহায্য করেছে। পরে সে বলে, শুরুতে আমি ভেবেছিলাম ইনকাদির হত আছে, কিন্তু পরে বুঝলাম ইনকা জাম্পতার কাউকেই চেনে না, তাই এ চক্রান্ত তার পক্ষে সম্ভব নয়। তখন দীপ প্রশ্ন করে, তাহলে কার হাত আছে? ঝাঁপি জানায়, যেদিন আমি তোমাকে প্রপোজ করেছিলাম আর তুমি আমাকে রিফিউজ করলে, তার পরদিন রনিত দা আমায় প্রপোজ করেছিল। সবাই অবাক হয়ে যায়। কাসাই মনে মনে ভাবে, আমি তো রনিতদার কাছে গেছিলাম ঝাঁপি আর দীপকে এক করার জন্য, অথচ ওই ঝাঁপিকে প্রপোজ করেছিল। দীপ রনিতকে রাগ করে বলে, এত বড় সত্যি কথা আমার থেকে লুকিয়ে রাখলি? ঝাঁপি আবার বলে, এই বিয়ে ভাঙার পেছনে রনিত তার ইন্টেনশন ছিল, কারণ আমি ওকে রিফিউজ করেছিলাম। রনিত শান্ত গলায় বলে, কাউকে ভালোবাসা কোনো অপরাধ নয়, হয়তো আমার ভালোবাসাটা তোমাদের কাছে পাপ মনে হয়েছে, কিন্তু যেদিন থেকে ঝাঁপি তোকে ভালোবাসে দীপ, সেদিন থেকেই আমিও ঝাঁপিকে ভালোবাসি। সে ঝাঁপিকে উদ্দেশ্য করে বলে, আমি হয়তো দীপের মতো লন্ডন ফেরত নই, ততটা মেধাবীও নই, কিন্তু দীপের থেকে দূরে রেখে ভালোবাসাটা আমি দিতে চেয়েছিলাম। ঝাঁপি চোখে জল নিয়ে বলে, আমি তো তোমাকে কোনোদিন সেই দিক দিয়ে দেখিইনি, সবসময় ভাইয়ের মতোই দেখেছি। দীপ তখন বলে, আমি তোকে সব কিছু বলি, কিন্তু তুই এত বড় কথা লুকিয়ে রাখলি কেন? রনিত দীর্ঘশ্বাস ফেলে বলে, আমি সবসময় হেরে গেছি, ব্যর্থ হয়েছি, নিজের ভালোবাসার কাছেও হেরে গেছিলাম, তাই কিছু বলিনি। তবে বিশ্বাস করো, যেদিন ঝাঁপি আমায় রিফিউজ করেছিল, সেদিন থেকে আমি আর তাকে কোনোভাবে বিরক্ত করিনি। আজকের পর্ব এখানেই শেষ।